যে স্ত্রী আপনাকে একটা হালাল কাজের জন্য, ভালো কাজের জন্য আপনাকে মামলার হুমকি দিতে পারে বা অলরেডি মামলা দিতে পারে, আমি বললাম যে এদের কাছ থেকে আলাদা হয়ে যান, এরা স্ত্রী হওয়ার যোগ্যতাই রাখে না। অনেক নারীর আছে যাদের তালাক হয় না, পরবর্তী সংসারগুলো সব হারাম হচ্ছে। পৃথিবীর স্বামী ছাড়া পৃথিবীর কেউ তাকে তালাক দিতে পারবে না। কোর্ট থেকে স্ত্রী কর্তৃক তালাকের ইসলামে কোনো বিধান নাই, এগুলো তালাক হয় না একটাও, সবগুলো পরবর্তী সংসার কিন্তু হারাম হয়,
আরে বাপরে! বাপরে! হচ্ছে বাচ্চা-কাচ্চা হচ্ছে সব তো নাজায়েজ হয়ে যাচ্ছে।
সব জারজ হচ্ছে, সব নাজায়েজ হচ্ছে, শুধুমাত্র এই কারণে।
ইস! আহা!
বুঝতে পারছেন?
এখন যে এত কেস কাবারি হচ্ছে, একটা আপনি দ্বিতীয় বিয়ে, তৃতীয় বিয়ে করতে গেলেই দেখা যাচ্ছে যে স্ত্রী কর্তৃক নানানভাবে হয়রানিমূলক কেস হচ্ছে এবং নারী এবং শিশু নির্যাতনের প্রথম আলো রিপোর্টে আমি দেখি যে প্রায় ৭০ ভাগের উপরেই হচ্ছে মিথ্যে মামলা হয়।
জি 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 জি
তাইলে আপনি ইসলামী মতে বিয়ে করতেছেন, কাবিনের টাকা নিয়ে, দেনমোহর নিয়ে, আবার কেস করতেছেন আপনি আইনত, তাহলে তো প্যাচ লেগে গেল না পুরো ব্যাপারটা।
জি, এটা এখান বলতেছে কেস আসলে করতেছে কারা? যাদের ভিতরে দিনের বুঝ নাই তারা কেসটা করে।
এবং আমার ধারণা 99% মেয়েই তার হাজব্যান্ডকে আর একটা বিয়ে করতে দিতে চায় না।
এটার একটা কারণ আছে। এটার কারণ হলো একাধিক বিয়ের সৌন্দর্যতা নিয়ে তো কেউ কথা বলেনি বাংলাদেশে কখনো। কিন্তু দেখেন, আমি যখন থেকে বলা শুরু করছি, এক বছরে প্রায় 513 থেকে 14 জন অসহায় বিধবা নারী তারা দ্বিতীয় বিয়ে আমরা এক বছরে দিয়েছি আইএমবিতে। আজকে অনেকে মনে করে মামুন ভাই একাধিক বিয়ে, মামুন ভাইকে মনে হয় দেশের মানুষ মানে মেয়েরা বিশেষ করে দেখতেই পারে না।
হুম।
কিন্তু আমি আমার বাস্তবতায় দেখছি বাংলাদেশে লাখ লাখ নারী, আপনি জানেন আমি মেসেজগুলো যদি দেখি যে বিধবারা আমাকে বলে, হুজুর আমি তওয়াফ করতেছি, 7 তওয়াফে শুধু আপনার নাম দিয়ে দোয়া করছি, আল্লাহ হুজুরের হাত ধরে বিধবা ডিভোর্সি নারীদের জীবনের আপনি রক্ষা করেন।
হুম। মাশাআল্লাহ। মাশাআল্লাহ।
তো আমি বুঝি যে যারা বড় বউ তারা ঘৃণা করে, সবাই না, বা ধরেন অধিকাংশ 99%, বিশেষ করে আমাকে পছন্দ করে তারা যারা অসহায় তারা।
হুম। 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 অসহায়।
আর এই যে আমাদের বড় বড় অনেক ভাইরা আমাদেরকে বলেন যে হুজুর আমার স্ত্রী তো প্রথমে শুনতেই পারতো না, তো আমি আপনার বয়ান শোনাইতে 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 এখন পছন্দ হয়ে গেছে। আমি আমার পরিবারের কথা বলি, আমার আম্মু প্রথমে জিনিসটা নিতে পারেনি, এখন ধরেন বিয়ে করে 4 স্ত্রী নিয়ে আম্মু সামনে গিয়েছি, সবাই আম্মা আম্মা করে ডাকতেছে।
হুম।
তো আমার ফুপু জিজ্ঞাসা করছে আপনি মাহির নিলেন? স্যার বেটার উপর ঘাড়ের উপর চলে আসে, না মাইনি আর করবো কি।
<laughs> কিন্তু চার বউয়ের, প্রথম বউয়ের তাইলে এই কেস কাবারি থেকে বাঁচার পথ কি?
এখন কেস কাবারি থেকে বাঁচার পথ হলো আমি এটা বলি যে ভাই, যে আপনার স্ত্রী আপনার দিনদার মেয়ে বিয়ে করেন, বলেন হুজুর আমরা দিনদার করার পরে তো দেখি কেস করে, পর্দা পরে বুরখা পরে কেস করে।
হুম। হ্যাঁ।
তা বললাম ভাই আমরা যে দিনদার বলতে যেটাকে বলি, আসলে ইসলাম এটাকে দিনদার বলে না।
হুম।
আমাদের দেশে আমরা দিনদার মনে করি বুরখা পড়ছে, টুপি পড়ছে, মাদ্রাসায় পড়ছে, নামাজ পড়ে দিনদার।
হুম।
ইসলাম বলে কি যে পুরা মুকাম্মাল ইসলাম যে পালন করে। এখন ইসলামে স্বামীকে কেউ হাদিসের মধ্যে আছে মানসা আলা তালাক মিন গায়রি বাসিন, যে স্বামীর কাছ থেকে কোনো কারণ ছাড়া তালাক চাইলো, ফা আলাইহা লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন, আল্লাহর লানত ওই নারীর প্রতি, ফেরেশতাদের লানত, পুরো দুনিয়ার মানুষের লানত। এখন বলে কারণগুলো কি?
হুম। হুম।
কারণগুলো হলো দুইটা কারণ। এক নম্বর, স্বামী যদি হক আদায় না করে, দ্বিতীয় নম্বর স্বামী যদি মারধর করে বা হোসনে মুআশারাত না করে।
জি।
কিন্তু একাধিক বিবাহ করার কারণে কোনো স্ত্রী কোনো স্বামীর কাছে এই কথা বলতে পারবে না যে আমি চলে যাব, তাহলে আল্লাহর লানত তার উপরে। এখন এই হাদিসের ভয় যার মধ্যে নাই তাকেও যদি আপনি দিনদার বলেন তাহলে ওই দিনদার কেস করতে পারে,
কিন্তু হুম। হুম। এবং কেস করলে তো 7 বছর একটানা।
গেল।
আর কেসের যে ব্যাপারটা আসেন সেটা হলো আমরা তো এইটাই চেঞ্জ করতে চাচ্ছি যে আমাদের দেশে দেখেন আইনিগতভাবে কিন্তু 6টা ব্যাপার আছে ডাইরেক্ট কুফরি, তার ভিতরে এটা একটা।
হুম। কি কি?
আমাদের দেশে যে বড় স্ত্রীর অনুমতি ছাড়া দ্বিতীয় বিবাহ করতে পারবে না।
রাইট।
তবে এখানে একটা ফাঁক আছে, সেটা হলো যারা, যেহেতু আপনার কথা অনেকেই শুনবেন যে একাধিক বিবাহ করলে স্ত্রী কেস করলে আপনার মামলা খাবেন, আমি তাদেরকে বলি যেই স্ত্রী আপনার বিরুদ্ধে মামলা করে সেটা কিন্তু আপনার স্ত্রী না, তার কাছ থেকে আপনি এখন থেকে বোঝাপড়া শুরু করেন, না হলে আপনি কালকে আর একটা কাজ করতে চাইবেন তখন সে আপনাকে জঙ্গি মামলা দিয়ে দিবে।
কি? হুম।
এই জন্য যে স্ত্রী আপনাকে একটা হালাল কাজের জন্য, ভালো কাজের জন্য আপনাকে মামলার হুমকি দিতে পারে বা অলরেডি মামলা দিতে পারে, আমি বললাম যে এদের কাছ থেকে আলাদা হয়ে যান, এরা স্ত্রী হওয়ার যোগ্যতাই রাখে না আপনার।
সো এটাও তো ঠিক। হুম। ৬টা বলছিলেন, ৬টা জায়গায় কুফরি।
হ্যাঁ, একটা গেল।
বলেন। হ্যাঁ।
তো এটা একটা ডাইরেক্ট কুফরি আইন।
হুম।
দ্বিতীয় নম্বর আইন হলো 18 বছরের আগে বিবাহ করা যাবে না, বিবাহ করলে মামলা হামলা, এগুলো সব কুফরি আইন।
হুম। রাইট, এইটা আমি প্রশ্ন আপনাকে করতে চাইছিলাম যে আপনি বলছেন যে অল্প বয়সে বিবাহ, এটা নিয়ে আপনি কাজ করছেন, এই একই সূত্রে বলে ফেলেন এটাও।
জি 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 এটাই বলতেছি। তারপরে হলো আপনার 18-র আগে বিয়ে করা যাবে না, ছেলেদের 21-এর আগে বিবাহ করা যাবে না।
হুম। হুম, হুম।
এরপরে তালাকের ক্ষেত্রে আছে, তালাকের ক্ষেত্রে নারীরা তালাক দিলেও কি হয়ে যাবে?
হুম।
তালাক হয়ে যাবে।
তালাক হয়ে যাবে, হ্যাঁ।
এটাও কিন্তু আমাদের বাংলাদেশে, আমি তো অনেক তালাকের মাসলা লিখি, তো অনেক নারীরা আছে যাদের তালাক হয় না, পরবর্তী সংসারগুলো সব হারাম হচ্ছে।
হুম।
পৃথিবীর স্বামী ছাড়া পৃথিবীর কেউ তাকে তালাক দিতে পারবে না। কোর্ট থেকে স্ত্রী কর্তৃক তালাকের ইসলামে কোনো বিধান নাই, এগুলো তালাক হয় না একটাও, সবগুলো পরবর্তী সংসার কিন্তু হারাম হয়,
আরে বাপরে বাপরে, হচ্ছে বাচ্চা কাচ্চা হচ্ছে সব তো নাজায়েজ হয়ে যাচ্ছে।
সব জারজ হচ্ছে, সব নাজায়েজ হচ্ছে শুধুমাত্র এই কারণে, বুঝতে পারছেন?
ইস, আহা।
এরপরে আপনার আরও একটা তো আছেই যে এটা তো পুরো ওয়ার্ল্ড ব্যাপী নিষেধাজ্ঞা বাদী, এটা তো ইসলামে হালাল হালাল, কিন্তু ওয়ার্ল্ড ব্যাপী এটা কি করা আছে, হারাম করা আছে।
হ্যাঁ, ইসলামে তো বাদী হারাম, হালাল। হুম।
তো এই বিবাহের ক্ষেত্রে আর একটা হলো যে 3 তালাক হয়ে গেলেও
বাদী, বাদী তো শুধুমাত্র যুদ্ধক্ষেত্র থেকে নেওয়া যায়, যুদ্ধবন্দী ছাড়া তো বাদী করা যাবে না।
যুদ্ধবন্দী না, এটা একটা অনেক লম্বা ব্যাখ্যা আছে। যুদ্ধবন্দী ছাড়া, হ্যাঁ প্রাথমিক হিসেব হলো এটাই যে যুদ্ধবন্দীরা গোলামবাদী, যেটা ইসলামের বিধান, এটা পৃথিবীর শ্রেষ্ঠ বিধান।
কিন্তু প্রাথমিক তো হিসাব এটাই। এটা হ্যাঁ। রাইট। হুম। কেন বলেন?
কারণ কেন আমি আপনাকে বলি যুদ্ধবন্দী, আমাকে একটু বলেন যে এই জিনিসটা আসছে আপনার মাথায় আসবে জিনিসটা, কারণ আমাদের যারা তারা বন্দি করে নিয়ে যায়, দেখেন তাদের বন্দিশালাগুলো দেখেন কি করে তারা, আয়নাঘর বানাইছে, তাদের বন্দিশালায় তার কারেন্ট short দেয়, খেতে দেয় না।
হ্যাঁ। হুম। জি। হুম। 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 হুম।
গোয়ান্তানামোকে যান, উইঘুরে যান, আমেরিকার কোনো বন্দিশালায় যান, সেখানে মুসলিমদেরকে কি পরিমাণ টর্চার করা হয়, কোনো ধরনের মজা দেওয়া হয় না।
হুম। হুম। হুম।
আর ইসলাম কি বলে? গতকালকে যেই মুশরিক তোমার মাকে ধর্ষণ করে থুয়ে গেছে, গতকালকে যে মানুষটা তোমার চোখের সামনে তোমার সন্তানকে ফেড়ে থুয়ে চলে গেছে, আজকে তোমার কাছে বন্দী হয়ে গেছে, ইখওয়ানুকুম ফিল ইসলাম, ইখওয়ানুকুম ফিদ্দিন, তাদেরকে তোমরা ভাই বানায় নাও।
হুম। হুম।
আতইমুকুম মিম্মা আতামাকুমুল্লাহ, তোমরা যা খাও ওদেরকে সেগুলো খেতে দাও। ও আলবিসুকুম মিম্মা আলবাসাকুমুল্লাহ, তোমরা যা পরো ওদেরকেও পরাও। তোমরা বন্দীদের সাথে ওই আচরণ করো না যে আচরণ তারা করে।
এবার আপনি বলেন, গোলামবাদী, গোলামবাদী মানে হলো একজন বন্দিকে আপনি ভাই বানায় নিচ্ছেন।
আরে বাবা!
আমাদের দেশে যে সমস্ত নারীরা 5 বছর বন্দী হয়ে আছে, আপনার কি মনে হয় না এই 5 বছরের মধ্যে তাদের যৌবনের চাহিদা দরকার?
সব কিছুর চাহিদা দরকার।
একজন পুরুষ, আমি তো সবসময় ভাবি যে যখন জেলে থাকে এই পুরুষগুলোর তো চাহিদাগুলো সব নষ্ট করা হয়, কিন্তু ইসলাম কি বলে যে না, কেউ যদি তোমাদের কাছে বন্দী হয়ে যায় তারা স্বাভাবিক জীবনযাপন করতে পারবে, তোমাদের ভাই হয়ে তোমাদের কাছে থাকবে, শুধুমাত্র পার্থক্য এতটুক, তাদের কোনো স্বাধীনতা নাই, তারা তোমাদের অধীনস্থ হয়ে থাকবে।
হুম।
আর এদেরকে নাম দেওয়া হয়েছে গোলাম আর বাদী, যেটাকে আমরা বলি কি আপনার কি বলে কারাগারের বন্দী।
বন্দি।
তারা কারাগারের সাথে কি আচরণ করে আর ইসলাম কারাগারের বন্দীদের সাথে কি আচরণ করতে।